ওকে মা, আল্লাহ হাফেজ। দাদা ভাই আল্লাহ হাফেজ। চলো চলো, আল্লাহ হাফেজ।
ভালোভাবে যাও, যে আমাদেরকে জানাইও ভালোভাবে যে পৌঁছলা বাসায় যেয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক গরম, দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করলাম, ভিডিওটা দেখছেন আপনারা এত গরমের মধ্যেই। তো মেয়ে রাতে চলে যাবে, ওরা সব গুছগাছ করতেছে, আমি ওখান থেকে চলে আসছি এই রুমে। তো মনটা অনেক খারাপ, তো ওদের সাথে এয়ারপোর্টে যাব। তো এয়ারপোর্টে যেয়ে ওদেরকে বিদায় করে দিয়ে ভিডিওটি শেষ করব। তো আজকে ভিডিওটি আসলে করলাম, কিন্তু মনটা ভালো নেই। বাসাটা খালি করে আমাদেরকে কাঁদিয়ে চলে যাচ্ছে মেয়ে, নাতি, জামাই। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা ভালোভাবে জাপান পৌঁছে আবার সামনের মাসে ওরা ইউকে চলে যাবে পার্মানেন্টলি। তো ওদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। তো লাগেজ নামানো হচ্ছে ওদের।
পারবা? সামনে টান দিয়ে রাখো, টান দিলে যাবো গা, তুমি কিন্তু উঁচা করতে পারবা না মনে হয়। আর ভিতরে বোধহয় একটা বড় আছে, দেখো তো। এই তিনটাকে নাও, গায়ে আসছে না?
বাসার থেকে বের হওয়ার সময় ঘনিয়ে আসছে এখন।
না না, এই যে
পারিবারিক বিদায়ের প্রস্তুতি এখন।
যাও।
ঠিক নটার দিকে আমরা বের হব ইনশাল্লাহ।
মুনির ফোন বাজে নাকি?
নানুরে চিনে না।
থাক।
না আসছিল, চিনছে, আবার ওই যে কালকে থেকে করতেছে খালি কাছে ডাক দিলে ধরলে আবার খায়।
আম্মু কান্না করো না, কান্না করো না, দোয়া করো মুন্নি, দোয়া করে দাও।
আসলে সবারই মন খারাপ, সিয়ামেরও মন খারাপ, কান্না করতেছে, লামিয়া, জামাই, আমার সবাই কান্না করতেছে বিদায়ের মুহূর্ত।
না টাটা দিয়ে দাও,
টাটা দাও, টাটা দাও সবাইকে,
টাটা দাও, আপুকে টাটা দিয়ে দাও।
এই যাবো, এই যাবো, দাও আমার কাছে দাও।
চলো বিসমিল্লাহ করে নামি।
আমি আসি আব্বু ভাই চাবিটা নাও।
খাওয়াইতে পারলাম না
না না সমস্যা
আর রোজা রেখে আসো, ইফতারি করলো না আমাদের সাথে।
হ্যাঁ একবার আসো, শুক্রবার করে। আম্মা চলে গেছে?
না মা আছে,
আমি তো আর বলতে পারলাম না।
আমরা মাইক্রোতে ওদের সব মালামাল নিয়ে নিলাম, আর ওরা সবাই যাবে আমাদের গাড়িতে, আর মাইক্রোতে আমি সাথে যাব।
প্রত্যেকদিন দুই একবার যাওয়া আসা করি।
এটা আমার ভাড়াটিয়ার গাড়ি, অসুবিধা নেই। শ্যাম গাড়ি বের করো। না না গাড়িতে চড়বে এখন। হ্যাঁ এটাই যাবা, আমাদেরটাই যাবা, ওইটা আমি যাই বা খালি যাক, আমি যাই ওটার মধ্যে।
মেয়ে দিয়ে আসছে ভাইকে বিদায় করতে, ভাবিকে, ও হুন্ডায় চলে যাবে।
ওটা আমি যাই।
ছেলে গাড়ি বের করতেছে, ওর গাড়িতে সবাই যাবে, আমি মাইক্রোতে যাব।
মা ওঠো, তুমি সামনে উঠতে সামনে উঠতে পারো, একজন পিছনে ওঠো, আমি এটাই যাই।
আমি মাইক্রোতে বসে গেছি, মাইক্রোতে বসে ভিডিও করতেছি, ওরা গাড়িতে উঠতেছে। এখনই আমরা রওনা দিব। তা আমি লাগেজ টাগেজ নিয়ে যাচ্ছি, আর ওরা সবাই মিলে আমাদের গাড়িতে যাচ্ছে। তো রাস্তায় জ্যাম ট্যাম নাই বোধ হয়। তো আমরা নিকটের থেকে বেরোচ্ছি, সামনে লা মেরিডিয়ান। ওই পাঁচ সাত মিনিট লাগবে আমাদের এয়ারপোর্টে যাইতে, তারপর ইনশাল্লাহ পৌঁছে যাবো আমরা এয়ারপোর্টে। তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। তো ওই সামনে মেয়ে, জামাই, নাতি, আমার মিসেস আছে। আমি পিছনের মাইক্রোতে সব লাগেজ নিয়ে আসলাম। দেখেন আজকে মনে হয় অনেক ফ্লাইট যাবে, অনেক মানুষের ভিড় এখানে এয়ারপোর্টে। তো গাড়ি থেকে সব জিনিস নামানো হচ্ছে। জাহিদ দুজন লোক ঠিক করছে, ওরা নিয়ে পৌঁছে দেবে ভিতরে ইমিগ্রেশন পর্যন্ত। তো এখন ওই ওরা কিছু প্রাইস দিছে, ওটা নামাচ্ছে, এটা সাবধানে রাখতে হবে। দেখা যাক। লামিয়ার ওর আম্মু ওই পাশে নামছে, সিয়াম ওই গাড়ি চালায় আসছে, সিয়ামও আসতেছে। তোর এখন এই পারে আসতেছে। দেখে শুনে আসো মা। হুম, এই তো চলে যাওয়ার সময় এসে গেছে। মামা ভাগ্নিকে কোলে নিয়ে আসতেছে। মনটা আসলে ভালো নাই। সব কিছু মোটামুটি রেডি, এখন চলে যাবে ওরা। এখন আমি একটু ভিডিও করতেছি ওদের চলে যাওয়ার সময়। সবাইকে বাই বাই বলে দিচ্ছি, সবাই বাই বাই দিচ্ছে, আমিও দিচ্ছি। মন খারাপ থাকলেও কিছু করার নাই, মনকে শক্ত করে ওদের বিদায় দিতে হবে। তো ওরা ভালো থাকুক এই কামনায় ওদেরকে বিদায় করে দিতেছি। তো ওরা ভিতরে ঢুকবে এখন। বুঝলাম না পাসপোর্ট, দুইটা জাপানি পাসপোর্ট, এখানে একটা পিয়ার পাওয়া মেয়ের, তারপর কি দেখতে আল্লাহ জানে। তো এখনই ছেড়ে দিবে, চলে যাবে ওরা ভিতরে।
এই তো দিয়ে দিছে। মামুনি এখন ভেতরে ঢুকবে।
ওকে মা, আল্লাহ হাফেজ। দাদা ভাই, আল্লাহ হাফেজ।
অবশেষে ওরা ঢুকে গেল। হাই দিচ্ছে মা। সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ভালোভাবে জাপান পৌঁছতে পারে। কিছু করার নাই, বিদায় দিতেই হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।